কি কারণ হয়েছে কেন হয়েছে সেটা তো ইনভেস্টিগেশনে দেখা হবে ফরেন্সিক টিম আসলে দেখবে প্রায় এখানে বারোশো কান ছিল তার মধ্যে পার্সেন্ট সেটাও দেখা হবে ততটা ড্যামেজ হয়েছে কিন্তু মোস্টলি ড্যামেজ হয়েছে যেটা বোঝা আছে ভিতরে অনেক ডেলি জিনিসপত্র যেরকম ইউজ হয় চাল ডাল অয়েল ঘি

যে একটা অভিযোগ উঠছে যে এখানকার ব্যবসায়ীরা বলছেন যে এই আগুনটা কিন্তু কোনো ইনসিডেন্ট নয় এটা পরিকল্পনা ইনভেস্টিগেশনের ব্যাপার ওটা ইনভেস্টিগেশন একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি আপনার চারদিকটাতে দেখলেই দেখবেন ফুললি ফ্লেমেবল পার্টিকেলে ঘেরা মার্কেটটা এগুলো এতদিন মানে এর আগেও তো কলকাতায় বহু হয়েছে এগুলো আপনাদের নোটিসে মানে আমি বলছি তারা কি করেননি যেরকম এটা মানে কি বলবো বা একটা রিস্ক ফ্যাক্টরের মধ্যেই বাজারটা চলছে না এরকম বিভিন্ন জায়গায় দেখা হচ্ছে এই ম্যাটারটাও কেন আগুন লেগেছে বা কি কারণে হয়েছে কি অসুবিধা হয়েছে সেগুলো নিশ্চয়ই দেখা হবে নেসেসারি স্টেপস নেওয়া হবে